হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন আমার ধাপড়ির কিছু নর কবুতর। মাশাল্লাহ সবাই এখন ফিট আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। নরগুলো এখন মাশাল্লাহ পুরো ফিট, জোড়া দেওয়ার জন্য উপযুক্ত। ইনশাল্লাহ জোড়া দিব। আপনারা ওদের জন্য সবাই দোয়া করবেন। এটা মিলি, পিছনেরটা মাক্সি, এই যে এটা হোয়াইট গ্রিজেল। মাশাল্লাহ সবগুলাই ভালো কোয়ালিটি আফসান। এই যে এই যে রেড চেকার বিদেশিটার বাচ্চা, এটা সবজি, এটা বিদেশিটা।